স্বাগত দীপ্ত সংবাদের সাথে আছি আমি তানভীর খন্দকার। আখাউড়া সীমান্ত থেকে চট্টগ্রাম ছয় রাজৈরের সাবেক এমপি ফজলে করিম চৌধুরী সহ তিনজনকে আটক করেছে বিজিবি। সকাল সাড়ে ছটার দিকে বিজিবি সরাইল ব্যাটালিয়নের পঁচিশ বিজিবির ফকিরমোড়া টহল দল আখাউড়া সীমান্তের আবদুল্লাপুর থেকে তাদের আটক করে। এ সময় অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ভারতে যাওয়ার চেষ্টা করছিলেন A B M Fazle Karim Chowdhury. আখাউড়ার নূরপুর এলাকার সাবেক ইউপি সদস্য হান্নান মোল্লা এবং আখাউড়ার স্থানীয় বাসিন্দা ও মানব পাচারকারী চক্রের সদস্য নাইম চৌধুরীকেও এ সময় আটক করা হয়। পরে আটক আটককৃতদের আখাউড়া থানায় হস্তান্তর করে বিজিবি। নোয়াখালীর হাতিয়া উপজেলার নলছিড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনসুরুল্লাহ শিবলিকে আটক করেছে নৌবাহিনী। বুধবার রাতে আইএসপিআর জানায়, আটক শিবলির বাড়ি থেকে দুশো উনআশিটি সিম কার্ড সহ ছিয়াত্তরটি মোবাইল ফোন জব্দ করা হয়। এসব ফোন এবং সিম কার্ড ব্যবহার করে বিপুল অঙ্কের সরকারি টাকা বিকাশ, নগদ ও রকেট অ্যাকাউন্টের মাধ্যমে উত্তোলনের আলামত পাওয়ার কথা জানানো হয়েছে। প্রতিবন্ধী, শিক্ষা, বিধবা ও বয়স্ক ভাতা সহ বিভিন্ন সরকারি অর্থ ইউনিয়নের জন্য বরাদ্দ আসে, যার বড় একটি অংশ এ সকল মোবাইল ও সিম কার্ডের মাধ্যমে অবৈধভাবে উত্তোলন এবং আত্মসাতের অভিযোগ রয়েছে। আটকের পর চেয়ারম্যানকে হাতিয়া থানায় হস্তান্তর করে নৌবাহিনী।
না স্যার, এটা মানে এটা এখন টাকা সব।
শ্রমিক অসন্তোষের জেরে আশুলিয়া শিল্পাঞ্চলে আজ দুশো উনিশটি কারখানায় উৎপাদন বন্ধ রয়েছে। এর মধ্যে ছিয়াশিটি কারখানা শ্রম আইন অনুযায়ী বন্ধ রেখেছে কর্তৃপক্ষ। বাকি একশো তেত্রিশটি কারখানায় দেওয়া হয়েছে সাধারণ ছুটি। এছাড়া ঢাকা ইপিজেড সহ শিল্পাঞ্চলের অন্যান্য কারখানা চালু রয়েছে। পুলিশ জানিয়েছে, আজ শিল্পাঞ্চলের কোথাও কোনো সড়ক অবরোধ সহ কারখানায় হামলা বা ভাঙচুরের ভাঙচুরের ঘটনা ঘটেনি। তবে অভ্যন্তরীণ শ্রমিক অসন্তোষের কারণে বেশ কিছু কারখানার শ্রমিকরা কাজে যোগ দেয়নি। শিল্পাঞ্চলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ সদস্য। এছাড়া শিল্পাঞ্চলে যৌথ বাহিনীর টহল অব্যাহত রয়েছে। শারীরিক কিছু জরুরি পরীক্ষা নিরীক্ষার জন্য রাজধানীর একটি হাসপাতালে ভর্তি হয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। গতরাত পৌনে দুইটার দিকে তাকে হাসপাতালে নেওয়া হয় বলে জানিয়েছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. প্রায় দেড় মাস হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর গত একুশ আগস্ট গুলশানের বাসায় ফেরেন বিএনপির চেয়ারপারসন। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে liver cirrhosis, arthritis, diabetics, kidney, ফুসফুস, হার্ট ও চোখের সমস্যা সহ বিভিন্ন রোগে ভুগছেন। গত তেইশ জুন তার সফল অস্ত্রোপচার হয়। উন্নত চিকিৎসার জন্য শিগগিরই খালেদা জিয়াকে যুক্তরাজ্যে পাঠানোর প্রক্রিয়া চলছে বলে জানা গেছে।
ডেঙ্গুর বিস্তার এখনই নিয়ন্ত্রণ করতে না পারলে আগামী মাসে পরিস্থিতি আরও ভয়াবহ হবে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। তাই ডেঙ্গু মোকাবিলায় প্রয়োজনে চুক্তিভিত্তিক লোক নিয়োগ করে ময়লা এবং জমে থাকা পানি নিষ্কাশন ও মশার ওষুধ ছিটানোর পরামর্শ দিয়েছেন তারা। চলতি মৌসুমে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃতের সংখ্যা একশো ছাড়িয়েছে। চার দিনে দুই হাজারের বেশি রোগী ভর্তি হয়েছে হাসপাতালে, চিকিৎসা নিয়েছেন আরও বেশি। এমন পরিস্থিতিতে স্বাস্থ্য অধিদপ্তরে অচল অবস্থার কারণে ডেঙ্গু সংক্রান্ত মৌসুম জরিপ সম্ভব হয়নি। স্বাস্থ্য অধিদপ্তরের সবশেষ তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, চলতি বছর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ঢাকায় মৃত্যুর হার বেশি।
এই ডেঙ্গু পরিস্থিতিকে এখনই যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে আগামী দিনগুলোতে পরিস্থিতি আরও ভয়াবহ হবে বলে আমাদের গবেষণা মডেল বলছে। যেই বাড়ি থেকে ডেঙ্গু রোগীটি হয়েছে সেইটাকে কেন্দ্র করে দুইশো মিটার পেরিফেরি ধরে সেইখানে ফগিং করে উড়ন্ত মশাগুলোকে মেরে দিতে হবে। এডিস মশাকে লার্ভা অবস্থায় আমাদেরকে ধ্বংস করতে হবে বা মেরে দিতে হবে। যেই জায়গাগুলোতে বৃষ্টির পানি জমা হয়ে এডিস মশা হতে পারে সেই ধরনের পাত্র কোথাও রাখা যাবে না।
রাষ্ট্র কাঠামোতে সংস্কার আনতে সংবিধানে বেশ কিছু পরিবর্তন আনা প্রয়োজন। এজন্য রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ওপর গুরুত্ব দিতে হবে বলে জানান সংশ্লিষ্টরা। সংবিধানে যেসব বিষয়ে বিতর্ক নেই সেই সব বিধান রেখেই প্রয়োজনীয় বিধানগুলো যুক্ত করার পক্ষে মত দেন তারা।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর আলোচনায় উঠে এসেছে সংবিধান সংশোধন বা পুনর্লেখনের বিষয়। বর্তমান সংবিধানে প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা রয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, সবার আগে ক্ষমতার ভারসাম্যকে গুরুত্ব দিতে হবে। এছাড়া সর্বোচ্চ দুই মেয়াদে প্রধানমন্ত্রী থাকতে পারা, প্রধানমন্ত্রী একাধারে দলীয় প্রধান ও সংসদ নেতা থাকতে না পারা এবং উচ্চ ও নিম্ন দুই কক্ষ বিশিষ্ট সংসদ থাকা সহ বেশ কিছু পরিবর্তন আনা প্রয়োজন।
তালিকা করা দরকার। আমরা এই এই ক্ষেত্রে পরিবর্তন আনবো। যেমন আমরা যে রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রীর ক্ষমতা ভারসাম্য আনবো, আমরা সত্তর অনুচ্ছেদ হয় সংশোধন করবো, না হয় বাদ দেবো। উচ্চকক্ষ করার ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিতে হবে, বিকেন্দ্রীকরণের ব্যাপারে আমাদের সিদ্ধান্ত নিতে হবে।
এরা টোটালি একটা নতুন কনস্টিটিউশন করতে পারবে, they have the right. দুই নম্বর, যদি না চায় তাহলে পার্ট অফ the constitution করতে পারবে, যে কোনো অংশ করতে পারবে। তারা যেটা রাখবে সেটাই থাকবে, যেটা রিজেক্ট করবে সেটাই, কারণ তারা source of law making source, original source যেটা, সেটাই হচ্ছে পিপুল।
তাদের মতে, সংবিধানে প্রয়োজনীয় বিষয় যুক্ত করতে রাজনৈতিক দলগুলোকে ঐক্যমতে পৌঁছাতে হবে, আর প্রয়োজনীয় ধারাগুলো অপরিবর্তিত রাখা এবং অপ্রয়োজনীয় ধারাগুলো বাদ দিতে হবে সংবিধান থেকে।
উইজডম বলছে যে না, এগুলো কেন দরকার, যেগুলো ডিসপিউটেড না, প্রি এক্সিস্টিং কতটা আপনার ম্যাক্সিম রয়েছে যে এই রাইট মানুষের জীবনের অধিকার, তার right to life, right to liberty, স্বাধীনতার, হ্যাঁ, তার right to pursuit of happiness, এগুলি কেউ তোমার তাকে দেয় নাই, সে জন্মগতভাবে এগুলোর অধিকারী।
কতগুলো ক্ষেত্রে ঐক্যমত্য হইতে পারে, এই এই পরিবর্তনগুলো আমরা করব পরবর্তী নির্বাচনের পরে। কিছু কিছু নির্বাচনের আগেও করা যাবে, যেগুলো গণভোটের আওতায় যদি এগুলো সংশোধনযোগ্য হয়।
কোনো সরকারকে স্বৈরাচারী হওয়ার পথ বন্ধ করতে সংবিধানে ক্ষমতার ভারসাম্য আনার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা রাখতে পারে, কারণ সংবিধান সংশোধন অথবা পুনর্লিখনের দায়িত্ব নির্বাচিত সরকারের। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
উৎপাদক নয়, হাত বদলে মূলত দাম বাড়ছে ডিমের। আর এই অপকর্ম করছেন রাজধানীর কাপ্তান বাজার এবং তেজগাঁওয়ের ডিম ব্যবসায়ীরা। এই তথ্য জানিয়েছেন খোদ প্রাণী সম্পদ অধিদপ্তরের পরিচালক খালেদুজ্জামান। তিনি জানান, পচনশীল হওয়ায় উৎপাদকদের ডিম মজুত করার কোনো সুযোগ নেই। বর্তমানে দেশে আমিষের চাহিদার বেশিরভাগ যোগান দেয় দেশের পোলট্রি শিল্প। তুলনামূলক কম দামে আমিষ পেতে মুরগির পাশাপাশি দিন দিন বাড়ছে ডিমের চাহিদাও। কারো কারো দাবি, ডিম নিয়ে হয় কারসাজি। গবেষকরা দিচ্ছেন ভিন্ন তথ্য। দ্রুত পচনশীল পণ্য হওয়ায় ডিম মজুদের সুযোগ নেই, তাই দামের কারসাজিতে জড়িত নন উৎপাদকরা।
এই মেসেজিংয়ের মাধ্যমে এটা সম্ভব নয়, অর্থাৎ ডিমের মূল্য বৃদ্ধি করা বা কোনো প্রকার কারসাজি করা এটা সম্ভব নয়। তারা এখন লেটেস্ট টেকনোলজি ইউজ করে বিভিন্ন কাজী ফার্মস বা যেগুলো বড় বড় ব্যবসায়ী আছে, কাজেই তাদের মাধ্যমে কিন্তু ডিমের মূল্য নিয়ে কারসাজি করার কোনো সুযোগ নাই। আমরা প্রতিনিয়ত এইসব বৃহৎ কোম্পানিগুলোর সাথে বসছি, কর্পোরেট বা বৃহৎ খামারি আছে, তাদের কাছ থেকে কিন্তু আমাদের কাছে তথ্য উপাত্ত থাকে, তারা কি দামে কি খুচরা কি মূল্যে তারা ডিম সরবরাহ করছেন। পুরা বাজারটাকে, ডিমের পুরা সরবরাহটাকে তারা প্রভাবিত করবে এই কারসাজির মাধ্যমে, এটাতে আমি একমত নই আর কি।
তিনি অভিযোগ করেন, রাজধানীর কাপ্তান বাজার ও তেজগাঁওয়ে ডিম ব্যবসায়ীদের এস এম এস কারসাজি, প্রান্তিক খামারিদের কাছ থেকে ডিম নিয়ে কয়েক ধাপে হাত বদল এবং পরিবহনে চাঁদাবাজির কারণে অস্থির হয় ডিমের বাজার।
এই চার থেকে যে পাঁচটা হাত, কারণ বাজার আসে, কারণ বাজারের ডিম ব্যবসায়ী সমিতি আছে, কাপ্তান বাজারের ডিম ব্যবসায়ী সমিতি আছে, ওনাদের যে বিভিন্ন পর্যায়ের এই যে চার থেকে পাঁচটা ধাপ, এই ধাপগুলিকে যদি আমরা কমিয়ে আনতে পারি, অবশ্যই এই ডিম নিয়ে যে কোনো প্রকার কারসাজিটা ব্যাহত করা সম্ভব হবে। পরিবহনের চাঁদাবাজি হয়, কিছুটা চাঁদাবাজির সাথে সম্পৃক্ত। আবার ডিমের মূল্যটা এটা প্রতিনিয়তই এটা চাহিদা এবং যোগানের সাথে একটু তারতম্য থাকে।
এই কর্মকর্তা জানান, উৎপাদন খরচ নিরূপণ করে খুচরা পর্যায়ে ডিমের সর্বোচ্চ দামের তালিকা প্রতিদিন সরকারিভাবে প্রকাশ করা হলে দাম নিয়ে কারসাজির সুযোগ থাকবে না। গবেষণার পর একটি প্রস্তাবিত তালিকা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠিয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তর। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যের পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে বলে জানিয়েছেন কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর মহাপরিচালক মনীষ কুমার। গেল কয়েকদিন ধরে রাজ্যটিতে জাতিগত সংঘাতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে প্রায় একশো জন শিক্ষার্থী আহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে মঙ্গলবার রাজ্যে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী সিআরপিএফ মোতায়েন করা হয়। এর একদিন পরই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার কথা জানান বাহিনী প্রধান। তবে মঙ্গলবার মণিপুরের রাজধানী ইম্ফল ছেড়ে আসামের গুয়াহাটিতে গেছেন গভর্নর লক্ষ্মণ প্রসাদ আচার্য। গত এক সপ্তাহে মণিপুরে বন্দুকযুদ্ধ, ড্রোন ও রকেট হামলায় অন্তত এগারো জন নিহত হয়। রাইড শেয়ারিং অ্যাপ পাঠাওয়ের সহ প্রতিষ্ঠাতা বাংলাদেশি বংশোদ্ভূত ফাহিম সালেহকে হত্যার অভিযোগে টাইরেস হাসপিলকে চল্লিশ বছরের কারাদণ্ড দিয়েছে যুক্তরাষ্ট্রের আদালত। স্থানীয় সময় মঙ্গলবার নিউ ইয়র্কের ম্যানহাটনের একটি আদালত এই রায় দেয়। দু হাজার বিশ সালের তেরো জুলাই নিউ ইয়র্কে নিজের ফ্ল্যাটে নৃশংসভাবে খুন হন ফাহিম সালেহ। সালেহের চার লাখ ডলার চুরি করেছিলেন তার ব্যক্তিগত সহকারী হাসপেল। সেই সময় তার বয়স ছিল মাত্র একুশ বছর। অর্থ চুরির ঘটনা লুকাতে তাকে হত্যার পরিকল্পনা করেন হাসপেল। হত্যার পর ইলেকট্রিক করাত দিয়ে তার দেহ খণ্ড বিখণ্ড করেন তিনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের দুই প্রার্থীর প্রথম সরাসরি বিতর্কের উপর নজর ছিল সারা বিশ্বের। তাদের বাকযুদ্ধের অন্যতম অনুষঙ্গ ছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি আগ্রাসন ও চীন তাইওয়ান ইস্যু। বিতর্কে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে এক নায়ক বলেন কমলা হ্যারিস। এতে বিরক্তি প্রকাশ করেছে ক্রেমলিন ক্রেমলিন। দেশটির গণমাধ্যমগুলোতে এ বিষয়টি উঠে এসেছে। এদিকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনের জয় চান কিনা এমন প্রশ্ন এড়িয়ে গেছেন ট্রাম্প, যে বিষয়টি ক্রেমলিন ইতিবাচকভাবে নিয়েছে, তবে কিয়েভের জন্য যা উদ্বেগ সৃষ্টি করেছে। বিতর্কে কমলা বলেছেন, একবিংশ শতাব্দীর লড়াইয়ে যুক্তরাষ্ট্র জিতবে, চীন নয়। চীনা পণ্যের ওপর ষাট শতাংশ শুল্ক আরোপের পরিকল্পনার কথাও জানান তিনি।
Kamala Harris. Let's have a good debate.
এখন থেকে প্রতি দুই বছর পর পর হবে উইমেন্স অনূর্ধ্ব উনিশ টি টোয়েন্টি এশিয়া কাপ। কুয়ালালামপুরে বুধবার এসিসির বোর্ড সভায় নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে হবে উইমেন্স অনূর্ধ্ব উনিশ টি টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় আসর। তার আগে দলগুলো নিজেদের যাতে যাচাই করে নিতে পারে তার জন্য এমন সিদ্ধান্ত নিয়েছে এসিসি। গত বছর প্রথমবারের মতো মেয়েদের অনূর্ধ্ব উনিশ টি টোয়েন্টি বিশ্বকাপ সফলভাবে অনুষ্ঠিত হওয়ার পর থেকেই এশিয়া কাপ নিয়ে ভাবতে শুরু করে এসিসি। দ্বিতীয় আসরের ভেন্যু এবং কতগুলো দল অংশ নেবে তা এখনও চূড়ান্ত হয়নি। আর এরই সাথে শেষ করছি এখনকার দীপ্ত সংবাদ। পরের নিউজ আপডেট দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ। এছাড়াও আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।